Hello viewers, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার ডিলিট করার নিয়ম। প্রথমে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপটি ওপেন করুন। এরপর আপনি যে নাম্বারটি ডিলিট করবেন সেই নাম্বারটি খুঁজুন। নাম্বারটি খুঁজে পাওয়ার জন্য নিচে এই গ্রিন বাটনটির উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে আপনার সকল হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন। এখন আপনি যে নাম্বারটি ডিলিট করবেন সেই নাম্বারটি এখানে খুঁজে দেখুন। সেই নাম্বারটি খুঁজে পেলে সেই নাম্বারটির উপর সিলেক্ট করুন। নাম্বারটি যদি আপনি খুঁজে না পান তাহলে নাম্বারটি সহজভাবে খুঁজে পাওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার অপশন রয়েছে, এই সার্চ বার অপশনের উপরে ক্লিক করুন। এখন হোয়াটসঅ্যাপ নাম্বারটি যে নামে সেভ করে রেখেছিলেন সেই নামটি এই সার্চ বারের উপরে লিখুন। লেখার পরে এন্টার প্রেস করুন। এরপর স্ক্রিনে দেখতে পাবেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি চলে এসেছে। এখন নাম্বারটি সিলেক্ট করুন। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এরপর স্ক্রিনের উপরে ডান কোণায় দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখন উপরে ভিউ কন্ট্যাক্ট একটি অপশন রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করুন। ভিউ কন্ট্যাক্ট অপশনে ক্লিক করার পর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন উপরে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখন 3 নম্বরের যে অপশনটি দেখতে পাচ্ছেন ভিউ ইন অ্যাড্রেস বুক, এই অপশনের উপরে একটি ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন নিচে এই মোর অপশনের উপরে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন এসেছে। এখন এই ডিলিট অপশনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখন নিচে মুভ টু রিসাইকেল বিন বা ডিলিট যে অপশন থাকে সেই অপশনের উপরে ক্লিক করুন। এই ডিলিট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু ডিলিট হয়ে যাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আপনি আর এই নাম্বারটির সঙ্গে হোয়াটসঅ্যাপের যে অডিও ভয়েস এবং চ্যাট করতে হয় এটি কিন্তু করতে পারবেন না। আর আপনি যদি পুনরায় তা করতে চান তাহলে অবশ্যই সেই নাম্বারটি পুনরায় আবার সেই নামে বা যে কোনো নামে একটি সেভ করে আপনি আবার পুনরায় আগের মতো হোয়াটসঅ্যাপের যে অডিও ভয়েস অথবা চ্যাট করতে হয় সেগুলো করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে নাম্বার ডিলিট করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের WhatsApp Related video আমাদের চ্যানেলে অনেক রয়েছে, সেই ভিডিওগুলো দেখার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্ক থেকে দেখে নেবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলের পেজে এসে সেই ভিডিওগুলো আপনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.